New sponsor by Lords Furniture.
শনিবার সন্ধ্যায় জলপাইগুড়ির প্রাণকেন্দ্র কদমতলা মোড়ে অকাল দীপাবলি পালন করল জলপাইগুড়ি জিলা স্কুল অ্যালুমনি অ্যাসোসিয়েশন মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে। জলপাইগুড়িতে কলকাতা হাইকোর্টের স্থায়ী সার্কিট বেঞ্চের ভবন উদ্বোধন, পাশাপাশি স্কুলের সার্ধশতবার্ষিকী উদযাপন শুরু উপলক্ষে। এই উপলক্ষে আগামী 24, 25, 26 জানুয়ারি 2026 স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে চলেছে সাংস্কৃতিক সন্ধ্যা। অনুষ্ঠানে উপস্থিত থাকছে 24শে জানুয়ারি 2026 সন্ধ্যায় দীধিতি চক্রবর্তীর কবিতা পাঠ ও গৌতম হালদার অভিনীত ও পরিচালিত একাঙ্ক নাটক বড়দা বড়দা। 25শে জানুয়ারি 2026 সন্ধ্যায় সঙ্গীত পরিবেশন জয়তী চক্রবর্তী, চুঁচুড়ার হৃদয়তীর্থ কালচারাল একাডেমি। 26শে জানুয়ারি সন্ধ্যায় বাংলা ব্যান্ড ফকিরা। স্কুল অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সকলের উপস্থিতি কামনা করে।
আজ বিশেষ শুভ দিন, এই 17ই জানুয়ারি 2026। দীর্ঘ আন্দোলনের ফলশ্রুতিতে জলপাইগুড়িবাসী আজ পেয়েছে কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চ। এর জন্য অনেক আত্মত্যাগ, অনেক আন্দোলন এই জলপাইগুড়িতে হয়েছে, আপনারা সবাই জানেন। কমলকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়, বিমল হোড়ের নেতৃত্বে এই আন্দোলন প্রথমে সংঘটিত হয়েছিল। তাতে আমাদের জলপাইগুড়ি জেলা স্কুলও পিছিয়ে থাকেনি। আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র শ্রীযুক্ত দেবাশিস বিশ্বাস, শ্রীযুক্ত গৌতম পাল, শ্রীযুক্ত অমিত ভট্টাচার্য সেই সক্রিয় অংশগ্রহণ করেছেন। আমরা এই বছরে পদার্পণ করেছি 150 বছরে। জলপাইগুড়ি জেলা স্কুলের 150 বছর এবং আজকের এই সার্কিট বেঞ্চের উদ্বোধন, এই দুই মহতী অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা এখানে মিলিত হয়েছি। এখানে 24, 25, 26শে জানুয়ারি বিভিন্ন বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের বিদ্যালয়ের এই 150 বছরের অনুষ্ঠান প্রতিপালিত হবে। আমরা সমগ্র জলপাইগুড়িবাসীকে অনুরোধ জানাচ্ছি, আপনারা সবাই এই অনুষ্ঠানে আমন্ত্রিত।
জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।
Jalpaiguri bike লাভারদের জন্য breaking news. Yamaha bike showroom Seema automobiles বদলেছে নতুন ঠিকানায়। বউবাজার থেকে পাল্টে এখন একদম নতুন লোকেশনে, 3 নম্বর ঘুমটিতে। স্টাইলিশ লুক, পাওয়ারফুল পারফরমেন্স আর ইয়ামাহার বিশ্বস্ত সার্ভিস সব এক জায়গায়। আজই চলে আসুন ইয়ামাহা বাইক শোরুমের নতুন ঠিকানায়, নতুন স্পিড, নতুন ফিল নিতে। Yamaha, live your heart.